চারসি হরফ বাবুল চুমুনি আমজু আমদিমান পাতি পাতিমুগ রকশা গুত জাকনাইন এরাজ ক্লাইকা গপ্তশাল বোন সালবানির রিমান্ড নাও আমদুল থানা পুলিশ আগিনি সূত্রতা নিয়ে বাগে কক্সবাজারে বুধমানি পাতে উপাতে কা চা সালে শান্তনি পর আমতলে থানা নে আন্ডর বাবুল চৌমনি দুর্গাপুর আমতলে লামানি গানো কিনে শিকানি মু সুবত চৌধুরী শীতরা বড় খুব আইতার বাই বিনি সাত থাকা পাতে মু খায় না থেকে চৌধুরী কক্সম মানি পাতে খায় খাসে থাকা আমতলে থানানে নে পুলিশ তে খাসে কি খাইকা পুলিশ সুপার নমিত পাঠক আমচারে লোকগনি কক্সম হরন ও বুধমানি পাতে মু লগি থাপাজাক তমানি কক্সম গ সংকুচকতে মুগি খসা পুলিশ এরাজ পাইকা

বাবৈচমণি দুর্গাপুর এলাকার রাস্তাপাশে একটা বুড়ি পড়ে আছে এ খবরের ভিত্তিতে আমরা ঘটনাস্থলে যাই গিয়ে দেখি লোকটার একটা গলা কাটা মৃতদেহ পড়ে আছে পরবর্তী সময় জানতে পারি যে তাকে তিন চারজন মিলে তাকে হত্যা করেছে এবং এই বিষয়ে আজকে আমাদের গতকালকে আমাদের কাছে তপন চক্র চৌধুরী নামে একজন লোক ডিসি সুব্রত চৌধুরীর ভাই আমাদের কাছে কমপ্লেন করে এবং এই কমপ্লেনের ভিত্তিতে আমরা এটা সুনির্দিষ্ট মামলার নথিভুক্ত করি যার নাম্বার একশো আঠাশ অব্দি দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন ওয়ান জিরো থ্রি ক্লস ওয়ান অবলিক থ্রি মামলা নথিভুক্ত করি এবং এই কেস কানেকশনে আমরা শঙ্কু চক্রবর্তীকে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে আমরা আদালতে প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে এই কেসের সঙ্গে আরও যারা জড়িত আছে নিন্টু চক্রবর্তী এবং প্রিয়তোষ চৌধুরী আর অন্য আরেকজনের নাম তারা আমাদের কাছে কিছু বলেনি আমাদের বিশ্লেষণ চলছে ইন্টারভোকেশনে আমরা তাকে তার কাছ থেকে আরও কিছু উদ্ধার করার চেষ্টা কি কারণে মারা হচ্ছে ঘটনা কি আপাতত আমাদের যে প্রাথমিক তদন্তে আমরা দেখেছি তাদের সঙ্গে একটা পারিবারিক একটা পূর্ব শত্রুতা মিশলন এখন পর্যন্ত যতটুকু অনুমান করা হচ্ছে এই ঘটনার পূর্ব শত্রুতার কারণে এই মৃত্যু হয়েছে ব্যবহার করা ধারালো অস্ত্র কি উদ্ধার হয়েছে এগুলি আমরা গতকালকেই এই প্রেজেন্স অফ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমরা যে থাকালটি দিয়ে তাকে যে হত্যা করা হয়েছে এগুলি আমরা উদ্ধার করেছি যাকে ধরা হয়েছে তাকে কোথায় থেকে আটক করা হয়েছে তাকে তার বাড়ি থেকে আটক করা হয়েছে যারা বাকি যারা আছে তাদের বিরুদ্ধে আপনারা কি কি ব্যবস্থা নেবেন তাদেরকে আমরা অ্যারেস্ট করার জন্য আমাদের পুরো প্রস্তুতি আমাদের চলছে তাদেরকে আমরা আগামী মানে দ্রুত সম্ভব আমরা তাদেরকে অ্যারেস্ট করব কতদিনের রিমান্ড আজ আদালতে প্রেরণ করব আজকে আমরা পাঁচ দিনের পুলিশ রিমান্ড তাকে আদালতে প্রেরণ করছি আন্ডার সেকশনগুলো যদি একটু বলে দিন আন্ডার সেকশন ওয়ান জিরো থ্রি ক্রস ওয়ান অবলিক থ্রি উইদিন দ্য ক্রাইম অফ বিএনএস অপাতিনগত মানে সুব্রত চৌধুরী বুফায়ং তপন চৌধুরী আমতলি থানা ও কাইসা লিখিত কক্সম দায়কলাইকা অ কক্সম মানে কাইসা মামলা ইয়াগো নাও এপাতিমঙ্গ আমতুকে নাইনে চেঙে দেখা আমতুল খানি পুলিশ পক্ষ থেকে পোস্টমর্টম খাই মানে উল ছাকন লুকুনি লুকুনি ইয়াগো তিসা দেখা অপাতিমঙ্গ গেরেবে বাবুল চৌধুরী আমচ আমতিমন্ত মন পিশারি কলাইকা বিউ রিপোর্ট এশিয়ান টাইমস